শুধু দর্শক বন্ধু, আজকে আপনাদের দেখাবো এই যে ধানের আটিগুলা দেখেন কিভাবে এই ধানের আটিগুলা মেশিনে দেওয়ার পূর্বে তো কি সুন্দর সেই আটি থেকে ধান আলাদা করা হয় এবং আটি যে খেরগুলা, তো সেই খেরগুলা দেখেন কত দূরত্ব পড়তেছে।
ওই কালাটা ধরে কোথায় গেল?
তো সেই দূরত্ব পড়া সেই খেরগুলা দেখাচ্ছি দেখেন। তো এই সাইডে শুধু আহ আটি দেওয়া হচ্ছে দেখেন, এই যে এই সাইডে। আবার এই ধানগুলো,
এটা এক সাইডে খড় পরে, এক সাইডে ময়লা যায়, এক সাইডে ধান পড়ে,
হ্যাঁ, এক সাইডে খড় এক সাইডে ধান, তো সব আলাদা আলাদা করে।
আরেক সাইডে ময়লা।
তো সেই মেশিনগুলোই আপনাদের দেখাচ্ছি।
টাঙ্গাইলে আধুনিক ডিজাইনের মেশিন।
টাঙ্গাইলে আধুনিক যুগে এই মেশিনগুলাই এখন অহরহ চলে সব জায়গায়, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। তো মেশিন সহ এবং ধান সহ আপনাদের সেগুলো দেখাচ্ছি। দেখেন আজকের ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন অনেকে দেখার জন্য। তো একজন কিন্তু ধানের আটি ভিতরে সবসময় দিয়ে দিচ্ছে, আর ধান কিন্তু এই জায়গায় কিন্তু সালাই সালাই করতেছে, সালাই রাখতেছে। তো ধান কিন্তু এই যে ভিতরে দিয়ে দেখেন কেমন করে আসতেছে। তো আপনাদের টেনে টেনে দেখাচ্ছি, এই দেখেন ধান ভিতরে থেকে কত সুন্দর ডিশের মধ্যে পড়তেছে। সাথে আছি আপনাদের। তো আপনারা তো সেই ধানগুলো দেখলেন, খেরগুলো দেখলেন, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই মেশিনগুলো কিন্তু অনেক কাজের কাজের দিকে এগিয়ে দেওয়া হয়েছে, যেরকম অনেক টাইম লাগতো। আর এইখানে দেখেন যত আটি দেওয়া হচ্ছে সাথে সাথে ধান এবং খড় এগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। মাত্র তিন থেকে চারজন মানে পাঁচ জনের ভিতরেই মেশিন মেশিনের কাজ শেষ করে দেয়। তো সারাদিনের কাজ তো প্রায় দুই ঘন্টার ভিতরেই শেষ হয়ে গেছে। তো আপনারা দেখলেন এই আটি ভাঙানা এই মেশিনটা এখন বর্তমান আছে সাপিয়াচালা, কাকরাজান, সখীপুর, টাঙ্গাইল। তো আপনাদের সেই সাপিয়াচালা থেকে ভিডিওটা দেখালাম। যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। ধান দেখেন মানে স্টেপ বাই স্টেপ করতেছে।